আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আপনারা কি জানেন এরকম কচি কচি ভুট্টা দিয়ে দুর্দান্ত টেস্টি একটা রেসিপি তৈরি করা যায়? আমাদের কাছে ভুট্টার রেসিপি মানে রাস্তার ধারে আগুনে পুড়িয়ে নুন আর লেবু মিশিয়ে যেটা বিক্রি হয়, সেটার সাথে তো আমাদের ইমোশান জড়িয়ে। কিন্তু ভুট্টার আজকে আমার এই রেসিপিটা যদি আপনারা বানিয়ে খান, তারপরে তো আপনারা এই ভুট্টার রেসিপিটার প্রেমে পড়ে যাবেন। মানে এতটাই টেস্টি একটা রেসিপি তৈরি হয়। এই রেসিপিটা বানালে বাচ্চা থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে। আর এই যে কচি কচি ভুট্টাগুলো বাজারে বেবিকর্ন হিসেবে বিক্রি হয়, আপনারা অনায়াসে কিনতে পেয়ে যাবেন। এই যে সবার প্রথমে এই যে বেবিকর্নগুলো নিয়ে সুন্দর করে এই যে দেখুন একটু কেরাচে করে আমি এগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এগুলো ভীষণ নরম। আর একবার আমি আপনাদেরকে বলবো অবশ্যই বানিয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক আর কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। এই যে চলুন সবার আগে এগুলো কেটে নিয়ে ফিরে আসছি।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটা রেসিপি নিয়ে।
এগুলো এই যে দেখুন ডায়মন্ড শেপ করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এবার রান্নাটা করার জন্য আগের থেকে গ্যাসে কড়াই বসিয়ে জল গরম করতে দিয়েছিলাম। এই যে জলটা যখন গরম হয়ে গেছে এর মধ্যে অল্প একটু নুন দিলাম, নিয়ে এই যে এই বেবিকর্নের যে টুকরোগুলো সেগুলো দিয়ে এগুলো প্রায় সেভেন্টি পার্সেন্ট মতো সেদ্ধ করে নেব। আর এই পুরো রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই সব নানা ধরনের রেসিপি পাওয়ার জন্য। বেবিকর্নগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার এটা নামিয়ে স্ট্রেনার দিয়ে ছেঁকে নেব। এমনভাবে সেদ্ধ করবেন যেন একদম গলেও না যায় অথচ সেদ্ধ থাকে, কারণ বাকি রান্নার সময় বাকিটা যেন সেদ্ধ হয়ে যায়। আমি এখানে সবজি কিছু কেটে নিয়েছি রান্নাটা করার জন্য, পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম, রসুন, আদা, কাঁচা লঙ্কা। এদিকে এগুলো দেখুন স্ট্রেনার দিয়ে ছেঁকে জলটা পুরো ঝরিয়ে নিয়েছি, যেন জলটা না থাকে সেই রকম পর্যন্ত একটু অপেক্ষা করে এটা জলটা ঝরিয়ে নেবেন বা একটা শুকনো কিছু কাপড় দিয়ে মুছে নিতে পারেন। এই যে জলটা ঝরিয়ে নেওয়ার পর এর মধ্যে একে একে দিয়ে দিলাম দু চামচ কর্নফ্লাওয়ার, দু চামচ ময়দা, এক চামচ গোলমরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, আর একটু হলুদের গুঁড়ো আর এক চিমটে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত কিছু উপকরণগুলো ভালোভাবে এর সাথে শুকনো অবস্থায় মিশিয়ে নেব এবং সাথেও দিয়ে দিয়েছিলাম একটু গরম মশলা পাউডার। এবার সমস্ত উপকরণগুলো এইভাবে এর সাথে ভালোভাবে কোট করে নেব। এভাবে দেখবেন এইভাবে মেশালে পুরো মেশানো মানে এই সেদ্ধ বেবিকর্নগুলোর উপরে এই ময়দার কর্নফ্লাওয়ারের মিশ্রণটা যেন কোটটা কোটিং টাইপের আসে সেরকম পর্যন্ত মিশিয়ে নেবেন ভালোভাবে। মানে জলটা ঝরে যাওয়ার পরে করলে এইভাবে কোটিংটা ভালো হবে, আর জল জল থাকলে পুরো মাখা মাখা টাইপের হয়ে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না।
এই যে দেখুন, আবারও কড়াই গ্যাসে বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম রিফাইন্ড তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার বেবিকর্নগুলো এর মধ্যে দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব। আপনারা চাইলে ওই মিশ্রণটার মধ্যে অল্প সয়া সসও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি যেহেতু হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি তাই ওখানে আর সয়া সয়া সস ব্যবহার করিনি। এবার উল্টে পাল্টে সমস্ত বেবিকর্নগুলো এভাবে ভেজে তুলে নেব। এইভাবে নেড়ে চেড়ে দেখবেন হালকা ব্রাউন কালার যখন হয়ে যাবে তখনই এগুলো উঠিয়ে নেবেন এবং একই পদ্ধতিতে বাকি বেবিকর্নগুলো আমি ভেজে ফিরে আসছি। অতি সহজে যে এমন একটা টেস্টি রেসিপি তৈরি করা যায় বেবিকর্ন দিয়ে, আপনারা ধারণাতেই আনতে পারবেন না। এটাই ইভিনিং স্ন্যাক্স হিসেবে আপনারা খেতে পারেন বা স্টার্টারেও ব্যবহার করতে পারেন। এবার সমস্ত বেবিকর্নগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমার ওখানে অল্পই তেল আছে, সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম একে একে আদা কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই করে এগুলো ভেজে নেব, কারণ এটা একটা চাইনিজ রেসিপি আমি তৈরি করছি। আর যে কোনো চাইনিজ রেসিপি রান্না করলে সেটা গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে করলে একটা চাইনিজ ফ্লেভার আসে। এই যে এগুলো ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে একে একে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর ক্যাপসিকাম কুচি। এবার এগুলো নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। পেঁয়াজ আর ক্যাপসিকামটা যখন হালকা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো। এবার টমেটোটাও নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। আর এখানে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন, কারণ এখানে রান্নায় সয়া সস ব্যবহার হবে এবং এর আগে বেবিকর্নটাতে অল্প নুন দেওয়া হয়েছিল, সেই অনুপাতে নুনটা অ্যাডজাস্ট করে নেবেন। এবার যখন এটা হালকা সমস্তগুলো ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে একে একে দিয়ে দিলাম টমেটো সস, চিলি সস, অল্প সয়া সস, গোলমরিচের গুঁড়ো। এবার সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে ভেজে রাখা বেবিকর্নগুলো এর মধ্যে ভালোভাবে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো একই সাথে এক চামচের মতো কর্নফ্লাওয়ার আমি জলে গুলিয়ে রেখেছিলাম, সেইটা নিয়ে সমস্ত কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে এটা যখন এরকম ভাজা ভাজা টাইপের হয়ে যাবে এবার এটা নামিয়ে গরম গরম সার্ভ করে দেব ইভিনিং স্ন্যাক্স হিসেবে। দেখলেন তো কত সহজে তৈরি করে ফেললাম একদম রেস্টুরেন্ট স্টাইল একটা চিলি বেবিকর্নের রেসিপি। আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।